নমস্কার, স্বাগতম আন্দামান জিজ্ঞাসার আজকের সপ্তদশ পর্বে। আমি sojourner santanu. এবার আমরা পৌঁছে গেছি উত্তর আন্দামানের এক বিশেষ জায়গায়, মায়া বন্দর। আন্দামান ঘুরতে গেলে বেশিরভাগ মানুষ থেমে যায় পোর্ট ব্লেয়ার বা হ্যাভলক আর নীলদ্বীপে, কিন্তু একটু উত্তরে গেলেই খুলে যায় এক ভিন্ন জগৎ। আকর্ষণীয় স্থান বলতে জেলেদের গ্রাম, মাছ বাজার, মেরিনা পার্ক, কিশোরীনগর, পঞ্চবটী সুন্দর সৈকত, অ্যাভেরি দ্বীপ ইত্যাদি। তারপরে আরেকটু এগিয়ে আসি। প্রথমেই যাই কারমাটাং বিচে। চারদিকে নারকল ও ঝাউ গাছ আর সামনে অনন্ত সমুদ্র। এখানেই আছে বিখ্যাত টর্টয়েজ নেস্টিং গ্রাউন্ড, অর্থাৎ কচ্ছপের ডিম পাড়ার জায়গা। সিজনে গেলে দেখতে পাবেন কচ্ছপ ছানাদের সমুদ্রে ভেসে যাওয়ার সেই অলৌকিক দৃশ্য। যদি আপনাকে বলা হয় এমন মুহূর্ত একবার চোখে দেখবেন নাকি ক্যামেরায় ধরে রাখবেন, আপনি কোনটা বেছে নেবেন? এবার চলুন রামপুর বিচে। এটা পর্যটক ভিড়মুক্ত এবং স্থানীয়দের আড্ডার জায়গা। ছোট ছোট কাঠের নৌকো, পিকনিকের হাসি খুশি আর নিরিবিলি পরিবেশ। আপনি কি ভ্রমণে গেলে নির্জনতা খোঁজেন নাকি লোকাল লাইফের সঙ্গে মিশে যেতে ভালোবাসেন? এদিকে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড হল উত্তর আন্দামানের দিগলিপুরের কাছে একজোড়া দ্বীপ। দিগলিপুরের এরিয়াল বে জেটি থেকে স্পিড বোটে শুরু হয় স্বপ্নময় যাত্রা। রস অ্যান্ড স্মিথের মূল বৈশিষ্ট্য হল স্যান্ড বার, যা দুটি দ্বীপকে, রস এবং স্মিথকে সংযুক্ত করে। দুটি দ্বীপ যেন দুটি প্রেমিক, যাদের মাঝে সাদা বালির এক অপার্থিব সেতু। জোয়ারে তারা আলাদা হয়ে যায়, ভাটায় আবার মিলিত হয়। প্রকৃত প্রকৃতি যেন নিজেই তৈরি করেছে তাদের প্রেম কাহিনী। ভেবে দেখুন, আপনি হেঁটে যাচ্ছেন সেই বালির সরু পথে, একদিকে রস, অন্যদিকে স্মিথ। আপনি যেন সমুদ্রের বুকে লেখা এক কবিতার অক্ষর। এই দ্বীপগুলি স্বচ্ছ নীল জল এবং সবুজে ঘেরা, যা মনোরম দৃশ্য সৃষ্টি করে। রসদ্বীপে ব্রিটিশ ও ঔপনিবেশিক কাঠামোর ধ্বংসাবশেষ রয়েছে। দ্বীপপুঞ্জের প্রবেশের জন্য একটা ফি দিতে হয়, আর স্পিডবোটে যাতায়াতের ভাড়া পড়ে সময় অনুযায়ী চার হাজার থেকে ছ হাজার টাকা। দ্বীপগুলি খোলা থাকে সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। এবার যাই কালীপুর বিচে। এর অন্যতম বৈশিষ্ট্য হলো কালো বালি। বিকেলের শেষে সূর্যাস্ত যখন এই বালিতে প্রতিফলিত হয়, তখন দৃশ্যটা যেন ছবির মতো লাগে। যদি একদিনে শুধু একটি বিচে সূর্যাস্ত দেখার সুযোগ পান, আপনি বেছে নেবেন কালীপুর নাকি কারমাটাং? শুধু বিচ নয়, মায়াবন্দর আপনাকে ডাকবে পাহাড়ের কোলে। এখানেই আছে স্যাডল পিক ন্যাশনাল পার্ক এবং স্যাডল পিক আন্দামানের সর্বোচ্চ পর্বত।
প্রায় সাতশো বত্রিশ মিটার উঁচু, ঘন সবুজ ট্রপিক্যাল ফরেস্টের মধ্য দিয়ে কয়েক ঘন্টার ট্রেক শেষে পৌঁছে যেতে হয় শীর্ষে। চূড়োতে উঠে চোখে পড়ে সমুদ্র, নদী, জঙ্গল সব একসাথে। অনেকেই বলবেন এখানকার ভিউ পয়েন্টে দাঁড়ালে আন্দামানের উত্তর অংশের প্রকৃতি যেন মানচিত্রের মতো চোখে ভেসে ওঠে। আপনি কি সেই দীর্ঘ ট্রেকের কষ্ট নিতে প্রস্তুত, শুধুমাত্র উপরে উঠে অসীম সমুদ্রকে নতুন দৃষ্টিতে দেখার জন্য? হ্যাঁ, আরেকটা কথা, আন্দামানের তিনটে শৃঙ্গ আছে। দুটো শৃঙ্গ জেনে ফেলেছেন, সর্বোচ্চ স্যাডল পিক এবং সর্বনিম্ন মাউন্ট মণিপুর। কিন্তু দ্বিতীয় উচ্চতম শৃঙ্গটির নাম কোনো পর্বেই বলা হয়নি। দ্বিতীয় শৃঙ্গটির নাম মাউন্ট থুলিয়ার। এটি আছে গ্রেট নিকোবর আইল্যান্ডে, উচ্চতা ছশো বিয়াল্লিশ মিটার। স্যাডল পিক ট্রেক করে মনে হয় এই সৌন্দর্য দর্শন আসলে পরিশ্রমের পুরস্কার। আপনারা কি সেই পুরস্কার জেতার জন্য ট্রেকিংয়ে বেরোতে রাজি? মায়াবন্দর কেবল বিচ বা পাহাড় নয়, এটি উত্তর আন্দামানের প্রবেশদ্বার। আমরা ঘুরলাম আশেপাশে কারমাটাংয়ের কচ্ছপ, রামপুরের শান্ত বিচ, কালীপুরের কালো বালি, রস স্মিথের প্রেমকাব্য আর স্যাডল পিকের আকাশ ছোঁয়া উচ্চতা। সমুদ্রের কাব্য না পাহাড়ের চ্যালেঞ্জ, আপনার হৃদয় কোনটাকে বেছে নেবে? তবে সত্যি যদি আন্দামানে যান, মায়াবন্দরকে যেন ভুলে না যান। এখানে প্রকৃতির প্রতিটি কোণ আপনাকে নতুন করে জীবন অনুভব করাবে। আজ এখানে শেষ করছি। তথ্যগুলো প্রয়োজনীয় মনে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।